আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ভালো মানের জায়গা খুঁজছেন একদম 16 ফিট রাস্তার সাথে, তারা যোগাযোগ করবেন। একদম দ্রুত আমাদের এই বাউন্ডারি কাজ চলতেছে। এই যে দেখেন রাস্তা 16 ফিট করা, 16 ফিট থেকে আমাদের প্লটের ভিতরে ঢুকাইছি 12 ফিট। এই যে 12 ফিট রাস্তা ঢুকাইছি। যারা ভালো মানের ভালো কাগজ খুঁজছেন, ভালো কাগজওয়ালা জায়গা খুঁজছেন, একদম সিএস থেকে মিল, সেই বন্ধুরা যোগাযোগ করবেন। 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা, 1.75 কাঠা, 1.5 কাঠা, এরকম যাদের লাগবে, যার যেরকম লাগবে ইনশাল্লাহ দিতে পারবো বন্ধুরা, যোগাযোগ করবেন। এই যে দেখেন সুন্দর প্লট একদম, এটা হচ্ছে 2 কাঠার প্লট। ওদের 2 কাঠার প্লটের কাজ চলতেছে বন্ধুরা, বাউন্ডারি কাজ চলতেছে, রাস্তা একদম করা আছে 12 ফিট। যারা ভালো মানের জায়গা খুঁজছেন দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হয়েছে টঙ্গী কলেজ গেট, দত্তপাড়া, বনমালা রেলের পূর্ব পাশে, 48 নং ওয়ার্ড, গাজীপুর সিটি। আমাদের এখান থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ এবং হাসপাতাল খুবই নিকটে বন্ধুরা, আশপাশেই আছে সব। আমাদের ইন্ডাস্ট্রিয়াল এলাকা টঙ্গী। যারা নিতে চাচ্ছেন ভালো মানের জায়গা তারা দ্রুত যোগাযোগ করুন বন্ধুরা। এই যে দেখেন আমরা আটতলা করতেছি, আটতলা দশতলা এখানে বিল্ডিং হচ্ছে, এই যে আমাদের প্রজেক্ট। এই দেখেন একদম দ্রুত বাড়িঘর হয়ে যাচ্ছে। যারা ভালো মানের জায়গা খুঁজছেন বন্ধুরা, এই যে আকিজ বেকার্স, এই যে এখানে গার্মেন্টস আছে, এই যে একটা গার্মেন্টস। যারা নিতে চাচ্ছেন ভালো জায়গা তারা দ্রুত যোগাযোগ করবেন বন্ধুরা। এই যে মেন রাস্তা, এখানে পাশে মেন রাস্তা আছে, একদম দ্রুত যোগাযোগ করবেন। জায়গাগুলো দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। ভালো কাগজের জায়গা যারা খুঁজছেন দ্রুত যোগাযোগ করবেন বন্ধুরা। এই দেখেন একদম আমাদের করা আছে। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।